আছে স্বীকৃত ফেডারেশন, এনএসসি থেকেও প্রতি বছর ফান্ড আসে বাস্কেটবল ফেডারেশনের ব্যাংক অ্যাকাউন্টে। তবে এতদিন সে অর্থ কোথায় ব্যয় হয়েছে তার উত্তর নেই কারো কাছে। একটা টুর্নামেন্ট আয়োজন হয়েছে প্রায় দু বছর বাদে। বিজয় দিবস উপলক্ষে বাস্কেটবল টুর্নামেন্ট আয়োজন করেছে সদ্য দায়িত্ব পাওয়া ফেডারেশনের কর্তারা। তবে এ আসর আয়োজন করা নিয়ে তাদের পোহাতে হয়েছে নানা ঝক্কি ঝামেলা।
মূল সংকট আমাদের মাঠ দরকার, এটা যদি মিটে যায় তাহলে আর আর কোনো কষ্টের কারণ নাই। আমার নিজস্ব কোনো অফিসও নাই। আমার মেম্বাররা অনেক সময় দেখা গেছে কোর্টে দাঁড়ায় দাঁড়ায় মিটিং করতে হচ্ছে, বিভিন্ন বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে। অনেক সময় হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে লিখে সিদ্ধান্ত নিতে হয়েছে। কর্তৃপক্ষকে জানিয়েছি বিষয়টা, আমরা একটা সমাধান চেয়েছি যে যে কোনো পদ্ধতিতেই হোক আমাদের জন্য একটা সমাধান এনে দেন যাতে আমরা খেলাইতে পারি।
এবারের আসরে অংশ নিয়েছে মোট সাত দল, যার মধ্যে আছে Bangladesh Police, নৌবাহিনী ও বিমান বাহিনী। তবে বাকি ক্লাবগুলো পেতে বেশ কাঠখড় পোড়াতে হয়েছে ফেডারেশনকে। লোকাল খেলোয়াড়দেরও পড়তে হয়েছে বিড়ম্বনায়। এছাড়া আসরে প্রথমবারের মতো অন্তর্ভুক্ত হয়েছে নারীদের টুর্নামেন্টও, যার প্রশংসা নারী খেলোয়াড়দের কণ্ঠে। দাবি নিয়মিত ঘরোয়া লিগের।
আমাদের এত প্লেয়ার্স আছে এবং তারা তো ভালো খেলছে, ফরেন পর্যায়ে যে অনেক ভালো করতে পারবে, তাদেরকে যদি জাস্ট এই মাঠের ব্যবস্থাটা করে দেওয়া যেত সরকারের পক্ষ থেকে, ফেডারেশনের পক্ষ থেকে, আমি বলতে পারি বাংলাদেশ থেকে অনেক নাম করা ভালো ভালো মিথুন ভাইদের মতো অনেক আরও প্লেয়ার হবে যারা বাংলাদেশকে চ্যাম্পিয়ন করে তুলতে পারবে।
ছেলেদের পাশাপাশি মেয়েদেরও যদি প্রপার একটা কোচের সিস্টেম দিয়ে দেয়, যে ছেলেদের যেরকম every year they have a proper set of leagues, set of games, মেয়েদেরও যদি এরকম করে, লেভেলটা ওই ছেলেদের লেভেলের নাই হোক, একটু লো লেভেলের হোক, কিন্তু লেভেল তো শুরু করতে হবে। আমরা যদি শুরু করি, I think অনেক মানুষ, অনেক মেয়ে অনেক আসবে। সো আমি আশা করি যে ফেডারেশন আরও নতুন নতুন মেয়েদের চান্স দিবে, ঢাকার বাইরে ভিতরে পুরো বাংলাদেশ জুড়ে I think মেয়েদের নিয়ে কাজ করবে।
মিরপুরের শহীদ সোহরাওয়ার্দী ইনডোর স্টেডিয়ামে গেল আট ডিসেম্বর শুরু হয় টুর্নামেন্ট। পুরুষদের খেলায় চ্যাম্পিয়ন বাংলাদেশ নৌবাহিনী ও নারীদের আট দলের লড়াইয়ে শিরোপা উঠেছে Gulshan Youth Club এর হাতে। তামিম হোসেন, সময় সংবাদ, ঢাকা।